বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প হলেও সত্যি চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটিকে প্রেস করে রাখুন পরবর্তী গল্প পাওয়ার জন্য। যদি গল্প ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানান এবং কাছের মানুষদের সাথে share করুন। আজকের গল্প ঠাকুরবাড়ির ইতিহাস নিয়ে। সপ্তদশ শতকের শেষ ভাগ। কলকাতা তখন অনেকটা যেন বাড়ন্ত শিশু। ইংরেজ, পর্তুগিজ ও ওলন্দাজ বণিকেরা হামেশাই পা রাখছে এখানে। বড়বাজারের কাছে গড়ে উঠছে শেঠ বসাকদের সুতা বস্ত্রের হাট। সব মিলিয়ে ভবিষ্যতে বড় কিছু হয়ে ওঠার ইঙ্গিত দিতে শুরু করেছে কলকাতা। তাই তার প্রতি আকৃষ্ট হয়ে অনেকেই ছুটে আসছে, স্থাপন করছে বসতি। ঠিক সেই রকমই কলকাতার আকর্ষণে ছুটে এসেছিলেন প্রাচীন যশোর জেলার, বর্তমান খুলনা জেলার রূপসা উপজেলার পিঠাভোগ গ্রামের পিরালি ব্রাহ্মণ পুরুষোত্তম কুশারীর বংশধর মহেশ্বর কুশারী এবং তার ছেলে পঞ্চানন। নিজ মাতৃভূমিতে পারিবারিক মতপার্থক্য ছিল তাদের স্থানান্তরের আরেকটি বড় কারণ। যদিও মহেশ্বর কুশারীর অপর সন্তান প্রিয়নাথ কুশারী থেকে গিয়েছিলেন পিঠাভোগ গ্রামেই এবং তাদের সপ্তদশ ও অষ্টাদশ বংশধররা এখনও পিঠাভোগ গ্রামে বসবাস করছেন। পঞ্চানন কুশারী তাদের নতুন বসবাসের জায়গা হিসেবে নির্বাচন করেছিলেন তৎকালীন কলকাতা গ্রামের দক্ষিণে আদিগঙ্গার তীরে গোবিন্দপুর গ্রামকে। সে সময় আদিগঙ্গার মুখে নোঙর ফেলত ইউরোপীয় জাহাজ। সেসব জাহাজে প্রয়োজনীয় নানা জিনিস সরবরাহ করতে শুরু করেছিলেন পঞ্চানন এবং সে সুবাদে বেশ রোজগারও হচ্ছিল তার। পঞ্চাননের সামনে আরো বড় সুযোগ হয়ে এসেছিল বর্গীদের হাঙ্গামা। তখন ইংরেজদের কলকাতার কুঠি পরিণত হয়েছিল কেল্লায় এবং সেখানেও প্রয়োজনীয় রসদ সরবরাহের সুযোগ জুটে গিয়েছিল পঞ্চাননের কপালে। এভাবেই ক্রমশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইংরেজ কর্তাদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠতর হচ্ছিল পঞ্চাননের। এদিকে তখনকার দিনে পতিত ব্রাহ্মণ কুশারীদের জেলে, মালো, কৈবর্ত প্রভৃতি নিম্নবর্ণের প্রতিবেশীরা ডাকত ঠাকুর মশাই নামে। তাদের দেখাদেখি ইংরেজরাও পঞ্চাননকে ডাকত ঠাকুরের বিকৃত রূপ টেগোর নামে। কেননা পঞ্চানন কিংবা কুশারীর চেয়ে টেগোর ডাকটাই যে ঢের সহজ। আর এভাবেই পঞ্চানন কুশারী হয়ে গিয়েছিলেন পঞ্চানন ঠাকুর। পরবর্তী প্রজন্মের ঠাকুর তার পারিবারিক পদবিতেও পরিণত হয়েছিল।
অচিরেই কলকাতা, সুতানুটি ও গোবিন্দপুর চলে এসেছিল ইংরেজদের অধীনে। এরপর 1707 সালে শুরু হয়েছিল এখানকার প্রথম জরিপের কাজ। সেই জরিপের কাজের জন্য প্রয়োজন ছিল দুজন আমিন। ততদিনে পঞ্চাননের দুই ছেলে জয়রাম ও রামসন্তোষ বেশ পরিণত হয়ে উঠেছিলেন। তাই পিতার অনুরোধে তৎকালীন ইংরেজ কালেক্টর শেলডন কর্তৃক তারাই নিযুক্ত হয়েছিলেন ওই কাজে। 10 বছর পর 1717 সাল ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য একটি বড় বছর, কারণ সে বছরই তারা কলকাতার দক্ষিণে আরও 38টি গ্রাম কিনে নিয়েছিল। পূর্বের মতো সেবারও জরিপের দায়িত্ব পেয়েছিলেন জয়রাম ও রামসন্তোষ। উপর্যুপরি ইংরেজদের দাক্ষিণ্যে ঠাকুর পরিবার ক্রমশই বিত্তশালী ও প্রভাবশালী হয়ে উঠছিল। কথিত আছে 1741 থেকে 42 সালে বর্গি আক্রমণ রুখতে কলকাতায় যে মারহাট্টা খাল খনন করা হয়েছিল সেটিরও অন্যতম পরিদর্শক ছিলেন জয়রাম। মজার ব্যাপার হলো, জয়রাম তার বাবার ঠাকুর পদবী ব্যবহার না করে নিজেকে পরিচয় দিতে শুরু করেছিলেন জয়রাম আমিন নামে। অবশ্য তার পুত্রেরা পরবর্তীতে আবার তাদের ঠাকুরদার ঠাকুর পদবিতে ফিরে গিয়েছিলেন। যাই হোক, এই জয়রামই ছিলেন চার পুত্রের জনক। তারা হলেন আনন্দীরাম, নীলমণি, দর্পনারায়ণ ও গোবিন্দরাম। এছাড়া এক কন্যারও মুখ দেখেছিলেন তিনি, সিদ্ধেশ্বরী ছিল কন্যার নাম। নীলমণি ঠাকুর কিন্তু ঠিকই পিতার পদাঙ্ক অনুসরণ করতে সমর্থ হয়েছিলেন। তিনি লর্ড ক্লাইভের আমলে ওড়িশায় কালেক্টরের অধীনে সেরেস্তাদার ছিলেন। এদিকে নীলমণির পরের ভাই দর্পনারায়ণও হয়ে উঠেছিলেন প্রভূত বিত্তের অধিকারী, কেননা একাধারে তিনি ছিলেন ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান, অন্যদিকে ব্যবসা বাণিজ্য করেও লাভের মুখ দেখেছিলেন তিনি। এদিকে 1756 সালে, অর্থাৎ যে বছর পলাশিতে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল, তার ঠিক আগের বছর মৃত্যুবরণ করেছিলেন জয়রাম। মৃত্যুর আগে বর্তমানে কলকাতার যেখানে ধর্মতলা অঞ্চল, ওখানে জয়রাম জমি জমা কিনে বাড়ি বৈঠকখানা নির্মাণ করেছিলেন। কিন্তু সে বছরই সিরাজউদ্দৌলা কর্তৃক কলকাতা আক্রমণের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেসব সম্পত্তি। তবে পরের বছর পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয় ঘটলে মীরজাফর নবাব হয়েছিলেন এবং কলকাতা জয়ের ক্ষতিপূরণ হিসেবে কোম্পানিকে বিপুল পরিমাণ টাকা দিয়েছিলেন। সেখান থেকে 18,000 টাকা পেয়েছিলেন জয়রাম তনয় নীলমণি ঠাকুর, যা দিয়ে তিনি ডিহি কলকাতায় জমি কিনে বসবাসের ব্যবস্থা করেছিলেন। এভাবেই 1765 সাল নাগাদ পাথুরিয়া ঘাটায় সূত্রপাত হয়েছিল ঠাকুর পরিবারের বসবাসের। সম্পত্তি ভাগাভাগি করে দর্পনারায়ণ পেয়েছিলেন পাথুরিয়া ঘাটার বাড়িটি। এই ঠাকুর বাড়িও পরবর্তী সময়ে স্বনামধন্য হয়ে উঠেছিল। শ্রী প্রসন্ন কুমার ঠাকুর, জ্ঞানেন্দ্রমোহন ঠাকুর, যতীন্দ্রমোহন ঠাকুরেরা এই ঠাকুর পরিবারেরই বংশধর। অপরদিকে গৃহত্যাগ করেছিলেন নীলমণি।
তার সঙ্গে ছিল নিজস্ব উপার্জন লব্ধ অর্থ, নগদ 1 লক্ষ টাকা এবং লক্ষ্মী জনার্দন শিলা। তখন কলকাতার আদি বাসিন্দা বৈষ্ণবচরণ শেঠ নীলমণিকে মেছুয়া বাজার অঞ্চলে 1 বিঘা জমি দান করতে চেয়েছিলেন, কিন্তু শূদ্রের দান গ্রহণে নীলমণি ছিলেন নারাজ। ফলে বৈষ্ণবচরণ লক্ষ্মী জনার্দন শিলার নামে ওই জমি দান করেছিলেন। একটু সচ্ছল হবার পর ওই জমিতে বিরাট এক ইমারত গড়ে তুলেছিলেন নীলমণি। এভাবেই 1784 সাল থেকে জোড়াসাঁকোয় ঠাকুর পরিবারের বসবাসের সূত্রপাত ঘটেছিল। যদিও তখনও পর্যন্ত জায়গাটির পরিচিত ছিল মেছুয়া বাজার নামেই। 1785 সালে শহরের পৌর প্রশাসন ও পুলিশ বিভাগের জন্য যে 31টি থানা সৃষ্টি করা হয়েছিল, জোড়াসাঁকো ছিল তার অন্যতম। জোড়াসাঁকোর ওই বাড়িতেই 7 বছর বাস করার পর মৃত্যু হয়েছিল নীলমণি ঠাকুরের। তার থেকে শুরু করে তার নাতি দ্বারকানাথ, যিনি ছিলেন রামলোচনের পালিত পুত্র। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ছিল এক বিরাট জমিদারি ও ব্যবসাদারির কেন্দ্রস্থল। এরপর মহর্ষি দেবেন্দ্রনাথের আমলে ব্রাহ্ম ধর্মের প্রসার ছিল বঙ্গ সংস্কৃতির মুকুটে ঠাকুরবাড়ির এক নতুন পালক সংযোজন। অবশ্য এই ঠাকুরবাড়িকে যথাযথরূপে সাংস্কৃতিক পীঠস্থানে পরিণত করার কৃতিত্বের দাবিদার অবশ্যই দেবেন্দ্রনাথের সন্তান সন্ততিগণ, বিশেষত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। পঞ্চানন ঠাকুরের অধস্তন সপ্তম পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুরের কীর্তিধন্য এই ঠাকুরবাড়ি আজকের রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষা প্রাঙ্গণ। তো এই ছিল আজকের গল্প ঠাকুরবাড়ির ইতিহাস নিয়ে। যদি ভালো লেগে থাকে আবারও মনে করিয়ে দিই, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী গল্পটি পাওয়ার জন্য। আমাদের গল্প পোস্ট করার সময় ঠিক সকাল 9টা থেকে 9:30। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।